চট্টগ্রামের প্রাণ হিসেবে পরিচিত কর্ণফুলী নদীতে মিলেছে ক্ষতিকর মাইক্রোপ্লাস্টিক। ছয় সদস্যের একটি দলের বছরব্যাপী গবেষণায় বলা হয়, এই ক্ষুদ্র কণা ব্যাপক হারে মিশছে পানিতে, যা পরিবেশ, প্রতিবেশ এমনকি জনস্বাস্থ্যের জন্য হুমকি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যে নদী সচল রেখেছে দেশের অর্থনীতির চাকা, সেই কর্ণফুলীর বুকে এখন ময়লার চর। পলিথিন, প্লাস্টিকের বোতল, আবর্জনা, গৃহস্থালী ও কলকারখানার বর্জ্যে সয়লাব, সাথে যুক্ত হচ্ছে microplastic. Microplastic pollution in the water and sediment of the Karnaphuli river শীর্ষক গবেষণায় দেখা গেছে, প্রতি ঘনমিটার পানিতে চোদ্দ দশমিক দুই তিন থেকে ছাব্বিশ দশমিক ছয় আটটি মাইক্রোপ্লাস্টিক কণা এবং তলানির প্রতি কেজি পলিতে পঁচাত্তর দশমিক ছয় তিন থেকে দুইশো বাহাত্তর দশমিক চার পাঁচটি কণা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশবিদ্যা বিভাগের ছয় সদস্যের একটি দল এক বছরের বেশি সময় ধরে এই গবেষণা করে।
আমাদের গবেষণার ফলাফল দেখা যাচ্ছে এখানে মারাত্মক অবস্থা, খুব হুমকি স্বরূপ কর্ণফুলী নদীর জন্য, আমাদের জীববৈচিত্র্যের জন্য। দেখা গেছে এই সিজনে, এই তিনটা সিজনের অ্যানালাইসিস করে প্রতি ঘন মিটার পানিতে আপনার মাইক্রোপ্লাস্টিকের পরিমাণ হচ্ছে চোদ্দ থেকে আপনার ছাব্বিশটা পর্যন্ত কণা পেয়েছি।
মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি কর্ণফুলীর পরিবেশ, প্রতিবেশ তথা জীববৈচিত্র্যের জন্য মারাত্মক হুমকি বলছেন গবেষকরা।
এটা পারমাণবিক বোমার চেয়ে ভয়াবহ একটা বিপর্যয় আমাদের সামনে বয়ে আসছে, আমাদের সামনে আসতেছে, সেটা হচ্ছে মাইক্রোপ্লাস্টিক। এখনও যদি সরকারিভাবে আমাদের সর্বস্তরের জন জনগণকে সচেতন করার মাধ্যমে যদি আমরা প্রতিরোধ না করি, তাহলে কিন্তু মানব সভ্যতা, মানব জাতি এবং এমনকি পৃথিবীর সমস্ত জীববৈচিত্র্য বিলুপ্ত হওয়ার অন্যতম কারণ হবে মাইক্রোপ্লাস্টিক।
দিনে গড়ে পাঁচ হাজার টনের বেশি বর্জ্য গিয়ে মিশছে কর্ণফুলী নদীতে। এজন্য বন্দর নগরীর বর্জ্য সংগ্রহে অব্যবস্থাপনা এবং রিসাইক্লিংয়ের অভাবকে দুষছেন নদী রক্ষা আন্দোলনের সংগঠকরা।
কার দোকানের সামনে কে ফেললো সেটা কথা না, আমার সম্পত্তিতে প্লাস্টিক পাওয়া গেছে, আমাকে ফাইন করতে হবে। এই কঠোরতা যদি এই দেশে না হয় তাহলে এই দেশটা খুব দ্রুত বসবাসের অযোগ্য হয়ে যাবে।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.